গত তেইশ এপ্রিল আগরতলা পৌর নিগমের বাজেট বৈঠকে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের জন্য চারশো ছিয়াত্তর কোটি টাকার বাজেট প্রস্তাব পেশ করেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। সোমবার এই বাজেট প্রস্তাবের উপর আলোচনা অনুষ্ঠিত হয়। পৌর নিগমের কনফারেন্স হলে আয়োজিত এই বাজেট আলোচনায় বিভিন্ন কর্পোরেটর বিভিন্ন দিকগুলি নিয়ে আলোচনা করেন। বৈঠকে উপস্থিত ছিলেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, আগরতলা পৌর নিগমের commissioner Bishal Kumar, deputy mayor, এমআইসির member সহ অন্যান্য কর্পোরেটররা। এদিন বৈঠকে বাজেট প্রস্তাব সর্বসম্মতিক্রমে গৃহীত হওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র জানান, শহরের সার্বিক উন্নয়নের জন্য এই বাজেট পেশ করা হয়েছিল। চারশো ছিয়াত্তর কোটি টাকার এই বাজেট সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। বাজেটকে সকলেই জনকল্যাণমুখী বলেছেন। মেয়র আরও বলেন, শহরবাসীর প্রত্যাশা পূরণেই বাজেট গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে। তিনি জানান, বাজেট ছাড়াও বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্প, পূর্ত দপ্তর, নগর উন্নয়ন দপ্তর মিলে সার্বিকভাবে শহরকে নতুন করে সাজিয়ে তোলা হবে।
আমাদের আজকে বাজেট ডিসকাশন ছিল। আগরতলা পৌর নিগম থেকে যে বাজেট পেশ করা হয়েছিল আগরতলা শহরবাসীর উন্নয়নের জন্য এবং শহরবাসীদের আগরতলা পৌর পৌর নিগম থেকে তাদের সুন্দর নাগরিক পরিষেবা প্রদান করার ক্ষেত্রে সার্বিকভাবে নতুন রাস্তা, ড্রেন, নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা এবং পরিত্যক্ত পুকুরগুলিকে ডেভেলপ করে সৌন্দর্যায়ন করে ব্যবহার করা, বিভিন্ন পার্ক, ওপেন জিম তৈরি করার ক্ষেত্রে এবং আগরতলা শহরবাসীর যে মৌলিক চাহিদা বা সমস্যা বা প্রত্যাশা তাকে সামনে রেখে আমরা চারশো ছিয়াত্তর কোটি টাকার বাজেট পেশ করেছিলাম। আজকে সর্বসম্মতিক্রমে আমাদের সমস্ত কর্পোরেটর উপস্থিতিতে, ডেপুটি মেয়র সহ, কমিশনার সহ এবং আধিকারিকদের উপস্থিতিতে এটা গ্রহণ করা হয়েছে সর্বসম্মতিক্রমে। সকলেই বলেছেন যে এটা খুব ভালো বাজেট, এটা জনকল্যাণমুখী এবং সার্বিকভাবে আগরতলা শহরবাসীর যে প্রত্যাশা পূরণের ক্ষেত্রে বাজেট অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে। তো আমরা চারশো ছিয়াত্তর কোটি টাকা বাজেট আমরা রেখেছি। এছাড়াও আমাদের বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের টাকা, আমাদের স্মার্ট সিটি, আগরতলা পূর্ত দপ্তর, নগরায়ণ দপ্তর মিলে আমরা সার্বিক শহরকে নতুনভাবে সাজানোর চেষ্টা করছি।
উল্লেখ্য, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের জন্য আগরতলা পৌর নিগমের বাজেটে বাহাত্তর দশমিক শূন্য দুই কোটি টাকা ঘাটতি রয়েছে। বাজেটে রাজস্ব প্রাপ্তি দেখানো হয়েছে একশো বাইশ দশমিক তেরো কোটি টাকা। মূলধনী প্রাপ্তি দেখানো হয় তিনশো তেরো দশমিক সাত শূন্য কোটি টাকা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।